হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। রান্না বান্নার আয়োজন, এই যে মাছ ভিজায় রাখছি, চিচিঙ্গা আলু কাইটা রাখছি, বটবটি ভাজি করব। এই যে চলে, এই যে এতটুকু গ্যাস, এতটুকু গ্যাসই রান্না করছি ডাল। কালকের এই যে বাসি তরকারি আছে একটু, গরুর মাংস, আবার এই যে আম কাইটা বালতিতে ভিজিয়ে রাখছি। গ্যাস যখন ফুল হবে তখন আচারটা বানাবো। গ্যাস ফুল হইব চারটার পরে, তখন পেঁয়াজ রসুন কাইটা রাখছি। এখন বটবটি ভাজিটা বসায় দিব। এই যে আপনাদের ভাই আমাকে এই যে একটা র্যাক বানায় দিছে, অনেক এই যে কাঠের সুন্দর তাক বানায় দিছে। একটা দুইটা তিনটা তাক হইছে, সবগুলা বম গুছায় রাখছি। এটা রং করব, কিন্তু কি কালার রং করব ভাবতেছি। বয়মগুলা সাজায় রাখছি, কিন্তু বেশি উঁচু হয়ে গেছে, একটু নিচা দরকার ছিল আমার। দেখি ভাবছিলাম এই পাশে দিব নিচা, কিন্তু এই পাশে এখানে বসলে উঠতে গেলে মাথায় বাইজা যাব, সেজন্য আর এই পাশে দেইনি। এখন ভাবতেছি এই পাশেই দিব, এই পাশে দিলে একটু নিচে হইব, নিচে হইলে সবগুলো নামা যাব। আমি এই যে এই পর্যন্ত লাগুর পাই, কিন্তু ওই যে উপরে লাগুর পাই না। উপরে লাগুর পাইলে হয়তো চেয়ার নয়তো মোড়া লাগে। আচার দিব, পাঁচফোড়ন ভাজবো আর শুকনো মরিচ। আগে পাঁচফোড়নটি বাইজা নিই, তারপর শুকনো মরিচ। আল্লাহ খুরচুনটা ভিজা, আমি ভিজা খুরচুন দিয়ে লাড়া দিয়ে দিছি। এই যে শুকনা, তারপরে মাছ ভাইজা তরকারিটা বসায় দিব। আকাশ অন্ধকার হয়ে গেছে, মনে হয় বৃষ্টি আসবো। আমার পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার তিতো হয়ে যাব। এখন উঠায় নিব শুকনো একটা পাত্রে, এই যে ডাইলা নিছি। এখন ভাজবো শুকনো মরিচ, অনেকগুলা শুকনো মরিচ ভাজবো, কারণ অনেকগুলা আম তো জাল না হইলে হইব না। বাইজা আমি এই করব, পাঁচফোড়ন আর শুকনো মরিচ একসাথে গুঁড়া করে নিব। বাইজা তা এটাই মাছ ভাজবো তো, সেজন্য ভাবলাম আগে একটু বাইজা রাইখা নিই, রান্নাটা শেষ হলে আচারটা বানাইবো। আমার মরিচটাও ভাজা হয়ে গেছে, এখন উঠায় নিব।
কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। আকাশ অনেক অন্ধকার হয়েছে, কালকে রাত্রের মতো যদি জোরে একটা বৃষ্টি আসতো তাহলে ভিজতাম। মাছগুলো এখন দিয়ে দিব। বিসমিল্লাহ। বৃষ্টিতে ভিজব। মাছটা ভাজা হোক। মাছটা ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসায় নেব। বৃষ্টি, আকাশ অনেক অন্ধকার, কিন্তু বৃষ্টির খবর নাই। বিসমিল্লাহ। কালকে রাত্রের মতো একটা বৃষ্টি হইতো, ভিজা হতাম, পরানটা জুড়াইতো। কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিচ্ছি। দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল হোক। পুরা পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন একটু পানি, তারপরে এখন আস্তে আস্তে গুঁড়া মশলাগুলা দিয়ে দিব। হলুদ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ। এখন চুলাটা একটু বাড়ায় মশলাটা কষায় নেব। মশলাটা কষানো হোক। মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন আমি যে কাইটা রাখা চিচিঙ্গা আর আলুটা দিয়ে দিব। বিসমিল্লাহ। পাঁচ মিনিটের জন্য ডাইকা কষায় নেব। ফিরে আসবো পাঁচ মিনিট। আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। বিসমিল্লাহ।
দশ মিনিট পর বলক আসলে মাছটা দিয়ে দিব। ডাইকা আমি দশ মিনিট রান্না করে নেব। তরকারিটা ফুটতাছে টক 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 করে, আমি মাছটা দিয়ে দিব। তরকারিটা হয়ে গেছে পরাই, মাছটা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নামাই নেব। মাছ ভাজার তেলটাও দিয়ে দিব, দিয়ে দিছি। আর পাঁচ মিনিট রান্না করব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামাই নেব। লবণটা দেখে নেই, ও সব কিছু ঠিক আছে, একদম ওকে। বন্ধুরা, বড় একটা পাতিল বসাই দিছি, এই যে আচার বানাবো। এখন দিয়ে দিব সরিষার তেল। তেল দিয়ে দিলাম, আর একটু তেলটা গরম হোক। পরে যে রসুন, পেঁয়াজ, পেঁয়াজ থুকু, রসুন একটু ভাজা ভাজা হোক, তারপরে আমটা ডাইলা দিব। এই যে তেলটা বললো কাইসা গেছে। এই যে আমগুলা আমি আস্তে আস্তে দিয়ে দিব, কারণ অনেকগুলো আম, পাঁচ কেজি আম। বিসমিল্লাহ। আমগুলা চার টুকরা করে নিছি আমি, শুধু মাংস আর মাংস।
খুব আস্তে আস্তে দিতেছি, নাইলে তেল ছিটা গায়ে আসবো। আর পানি নিচে অনেকক্ষণ ধরে ধরা দিয়ে রাখছি তো, নিচে মনে কিছু পানি জমছে। একবারে ডাইলা দিলে পানি হয়ে গেলে একদম আচার একদম লেটকা হয়ে যাবো। এই দেখছেন কত আম। এই আম দেওয়া শেষ। ও বাবা, এখন দিব লবণ, এক চামচ দিব। এই যে এক চামচ লবণ, বড় সাইজের চামচ। এই যে দেখেন চামচটা কত বড়। একটু দিব। কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। এখন খালি নাড়তে থাকবো, নাড়তে থাকবো এইভাবে। তারপরে চিনি দিয়ে দিব। বন্ধুরা এই যে আমটা এখন এই যে চিনি দিয়ে দিব। বিসমিল্লাহ, এই যে দিয়ে দিলাম। দুই কেজি চিনি পুরা দিয়ে দিছি। পাঁচ কেজি আম লাগলে আরও দিব পরে দেখা, কারণ আচারটা টক মিষ্টি ঝাল হইব তো, সেজন্য চিনি কম দিছি। ওই দেখেন এখন শুধু পানি উঠবো আর আমরা শুধু নাড়তে থাকবো। ওকে বন্ধুরা, নাড়তে থাকি আমরা। এই যে পাঁচফোড়ন আর শুকনা মরিচটা গুঁড়া করছিলাম, ভাজছিলাম, এটা দিয়ে দিতেছি দুই চামচ। এই যে আচারটা দেখেন, এই যে গইলা একদম পুরো মিডুরি হয়ে গেছে। এখন যে অতিরিক্ত তেল না ছাড়বো, অতিরিক্ত খালি লাড়তেই থাকবো, লাড়তেই থাকবো।